নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। সন্ধিক্ষণ বলছি এই কারণে, আমরা এই মুহূর্তে 194 বছরের ইতিহাসের মুখোমুখি, আবার ভবিষ্যতের মুখোমুখি। কারণ 106 বছর পূর্তি উপলক্ষে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের গৌরব উৎসব, উদ্যোক্তা ভারত স্কাউট অ্যান্ড গাইডস এবং সংকল্প সৃষ্টি। 194 বছরের ইতিহাসটা কি না, সেই 1829 খ্রিস্টাব্দে গৌরমোহন আঢ্যের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই দি ওরিয়েন্টাল সেমিনারি স্কুল, যেটা উত্তর কলকাতায় অবস্থিত, যেখানে 1866 খ্রিস্টাব্দে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছাত্র হিসাবে ভর্তি হয়েছিল। অর্থাৎ বুঝতে পারছেন কি ধরনের স্মৃতি বিজড়িত জায়গায় আমরা আছি। এবং এই যে ওরিয়েন্টাল সেমিনারি স্কুল, এর সাথে জড়িয়ে রয়েছে অনেক বিশিষ্ট বাঙালির নাম, যেমন আশুতোষ মুখোপাধ্যায়, যেমন গিরিশ ঘোষ ইত্যাদি ইত্যাদি। সঙ্গে এই মুহূর্তে আরেকজন কৃতি বাঙালি আমার সঙ্গে রয়েছেন, যিনি বিখ্যাত ENT surgeon doctor Dvaipayana Mukherjee. তার আরেকটি পরিচয় আছে, তিনি অল ইন্ডিয়া ENT অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। কথা বলে নেব তার সাথে। ডক্টর মুখার্জি, প্রথমে নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের 106 বছর পূর্তি উপলক্ষে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এবং সংকল্প সৃষ্টির এই যে যৌথ উদ্যোগে 4 দিন ব্যাপী একটি অনুষ্ঠানের সূচনা হলো, এই স্কাউট বিষয়টা আমাদের আজকের প্রজন্মে কতটা জরুরি?
দেখুন, আমাকে যখন প্রথম এইখানে আসতে বলা হয় এই অনুষ্ঠানে, তখন অবিনাশজি যিনি উদ্যোক্তা, উনি আমার বহুদিনের পরিচিত এবং বন্ধু, উনি আমাকে যখন বলেন তখন আমি বিষয়টা জানি এবং আমি এই স্কাউট সম্বন্ধে যেটুকু জেনেছি এবং আজকে এখানে এসে যেটা ভালো লাগলো, এই যে প্রোগ্রামটা, এখানে এরা 4 দিনের ক্যাম্প করবে এবং এই স্কাউটের বিভিন্ন সদস্য সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এখানে ক্যাম্প করে আসবে এবং থাকবে। কিন্তু সব থেকে যেটা আমাকে মানে আমার ক্ষেত্রে ইন্টারেস্টিং ছিল, যার জন্য আমি এসেছি, যে আজকের দিনে সমস্ত বাচ্চারা যারা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আছে, তারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তারা বাড়িতে থাকে, বন্ধু বান্ধবের কাছেও যায় না, শুধুমাত্র স্কুল যায়, কোচিং এ না। এবার আস্তে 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 এটা শুধু আমাদের দেশে, আমাদের রাজ্যে বলে নয়, এটা সারা পৃথিবীতে যেটা হচ্ছে যে মানুষের মধ্যে সোশ্যালাইজেশনের টেন্ডেন্সি কমে যাচ্ছে এবং মোবাইল অ্যাডিকশন এবং এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইসবের দিকে মানুষ চলে যাচ্ছে। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে যে সবকিছু কিন্তু রোবোটিক হয়ে যেতে পারে না। সব থেকে ইম্পর্টেন্ট মানুষের ক্ষেত্রে কি সোশ্যালাইজ করা, অন্যের সঙ্গে মেশা, নতুন বন্ধু তৈরি করা এবং তার সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। যারা বাচ্চারা 10 থেকে 14-17 বছরের ছেলেমেয়েরা এখানে স্কাউটে যোগদান করে, তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে। আমরা রেগুলার দেখছি এর জন্য বিভিন্ন রকম অসুস্থতা তৈরি হয়ে যাচ্ছে। এই স্কাউটের মাধ্যমে নতুন বন্ধু তৈরি করা, বিভিন্ন প্রবলেম ফেস করা, সেই প্রবলেমগুলো সমাধান করা এবং তার সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আউটডোর অ্যাক্টিভিটিস, এই যেগুলো স্কাউট প্রমোট করে এবং সারা বছর ধরে করে, এতে যেটা হয় এই ছোট বাচ্চাদের পরবর্তী ক্ষেত্রে অ্যাডাল্ট যখন হবে, একজন পরিপূর্ণ মানুষ হিসেবে তাদেরকে গড়ে তোলার ক্ষেত্রে কিন্তু বিরাট ভূমিকা থাকে এবং যে ভূমিকা আজকের দিনে আরো বেশিভাবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং মানুষের সঙ্গে মানুষের ইন্টারাকশন, নতুন বন্ধু তৈরি করা, এই জিনিসগুলো কমে যাচ্ছে। তাতে কিন্তু পরবর্তী ক্ষেত্রে এরা যখন অ্যাডাল্ট হবে তখন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে। সেই জন্য স্কাউট আজকের দিনে ভীষণভাবে সমাজের ক্ষেত্রে প্রয়োজনীয়।
ডাক্তারবাবু, আপনি তো একজন ENT surgeon, আজকের দিনে দাঁড়িয়ে মোবাইলের ব্যবহার অবশ্যম্ভাবী, এটা বিষয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই মোবাইলের অতি ব্যবহারের ফলে, অর্থাৎ ইয়ারপড বা ইয়ারফোন ইত্যাদির ব্যবহারের ফলে হয়তো বিভিন্ন রোগীও আপনি পান, যার বয়সক্রম হয়তো একদম ছোট থেকে বড় পর্যন্ত। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে উঠতি প্রজন্মের জন্য এই স্কাউটিংটা কতটা মানে ভালো কাজ করবে বা কতটা সহায়ক হবে যদি কিছুদিন তারা মোবাইল থেকে মানে ডিটাচ থাকে, কারণ এখানে যে কদিন ক্যাম্পে থাকবে তারা মোবাইল ছুবে না, এমন প্রতিজ্ঞা করেই তারা এখানে আসছে, এটা কতটা উপকারী বলে আপনার মনে হয়?
দেখুন, এটা শুধু আমি ENT doctor বলে নয়, প্রথমে আগে আমি একজন মানুষ, তারপরে আমি হচ্ছি একটা সমাজ ব্যবস্থার অংশ, তারপরে আমি একজন ডাক্তার, তারপরে আমি একজন ENT doctor. এই মোবাইল মানে যে কোনো যখন গেজেট আসে তার কিছু ভালো দিক থাকে, তার কিছু খারাপ দিক থাকে। ভালো দিকটা কিন্তু আমাদের নেওয়ার দরকার আর খারাপ দিকটা অ্যাভয়েড করা দরকার। মোবাইল শুধু কিন্তু কানের ক্ষতি করছে না, এমনি আমি একটা ENT doctor হিসেবে বলে রাখি যে অত্যাধিক মোবাইল ব্যবহার করলে দেখবেন যে কানের মধ্যে একটা গরম ভাব তৈরি হয়, তারপরে হচ্ছে আস্তে আস্তে কানের মধ্যে একটা ব্লক সেন্সেশন, বদ্ধ বদ্ধ ভাব হয় এবং প্রলং যারা মোবাইল ইউজ করে বা কানের মধ্যে বিভিন্ন ইয়ারপড গুঁজে রাখে তাদের আস্তে আস্তে কানের নার্ভের ওপর চাপ পড়ে তাদের কিন্তু শ্রবণ ক্ষমতাও আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু এটা ছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে মোবাইল অনেকেরই দেখবেন, এটা বাচ্চা বলে নয়, বাচ্চা বয়স্ক সবারই রাত্রিবেলা মানে শোয়ার আগে অভ্যাস আছে যে ওই ব্লু লাইটে মোবাইল জ্বালিয়ে 1-2 ঘন্টা বিভিন্ন রকম সিনেমা দেখছে, হোয়াটসঅ্যাপ করছে, ফেসবুক করছে, এইগুলো।
এতে যেটা হয়, প্রচন্ড পরিমাণে একটা স্লিপ ডিপ্রাইভেশনের সম্ভাবনা থাকে। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা, এটা পরীক্ষালব্ধ, মানে আমি বলছি এটা নয়, বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে একটা অ্যাটেনশন ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার তৈরি হয়। মানে আগে যখন হয়তো মোবাইল বাচ্চা যে ইউজ করছে না, সে একটা ক্লাস 40 মিনিট যতটা মনোযোগ সহকারে শুনতে পারবে, যে বাচ্চা রেগুলার কোর্সে মোবাইল ইউজ করছে, হয়তো দেখা যাবে তার 5-7 মিনিট বাদে তার কনসেন্ট্রেশন ল্যাপস হয়।
অ্যাটেনটিভনেস কমে যাচ্ছে।
সেই জন্য এই ধরনের ক্যাম্প এগুলো প্র্যাকটিক্যালি ডিটক্সিফিকেশনের কাজ করে। এবং শুধু এই 4 দিনের ক্যাম্প নয়, স্কাউট কিন্তু এটা সারা বছর ধরে এবং মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে। সেক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু আজকের জমানায় এই স্কাউটের গুরুত্ব অপরিসীম।
ডাক্তারবাবু, আপনি যেহেতু বললেন আপনিও সমাজ ব্যবস্থার অঙ্গ, একজন আগে মানুষ, সেখান থেকে আমার পরের প্রশ্নটা অবশ্যম্ভাবী যে আজকে ডাক্তারবাবুরা ধর্মতলায় বসে আছেন এক বিচার না পাওয়া বাবা মায়ের জন্য এবং একজন চিকিৎসকের জন্য, যেটা হয়তো ভারতবর্ষের প্রথম এরকম ধরনের কোনো ঘটনা ঘটে, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে আমি আবারও বললাম যে আমরা সমাজ ব্যবস্থার অংশ। এবার এক্ষেত্রে দু তিনটে জিনিস আমি বলতে চাই যে আমি নিজেও কিন্তু আরজিকর মেডিকেল কলেজের সঙ্গে সংযুক্ত ছিলাম। আমি যে এমএস হয়েছি পোস্ট গ্র্যাজুয়েট, সেটা আমি আরজিকর মেডিকেল কলেজ থেকে হয়েছি। এই যে ঘটনাটা ঘটেছে, এইটা একটা ডাক্তারদের না একটা মানে ভীষণ ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। তার একটা কারণ হচ্ছে যে আমরা ডাক্তাররা ইউজুয়ালি ভাবি আমাদের সব থেকে সেফ প্লেস হচ্ছে হোস্টেল এবং আমাদের হসপিটাল। কারণ কি, আমাদের জীবনের প্রাইম টাইমগুলো এইখানেই কাটে, সে অল্প বয়সী ডাক্তার হোক বেশি বয়সী ডাক্তার হোক। সেখানে কর্মরত অবস্থায় কোনো যদি এইরকম ইনসিডেন্স হয়, তাহলে এটা সার্বিকভাবে এটা অল্প বয়সী ডাক্তার বেশি বয়সী ডাক্তারের প্রশ্ন নয়, মানে একটা ভেতর থেকে কিন্তু নাড়া খাওয়ার মতন বিষয় হয়। কিন্তু সার্বিকভাবে আবার এটাও ঠিক যে আমরা ডাক্তাররা তো ডাক্তারির বাইরে খুব বেশি কিছু জানি না। আমরা এই তদন্ত, এই যে আনুষঙ্গিক যে বিষয়গুলো, বিচার ব্যবস্থা, আইন, এই সব সম্বন্ধে আমাদের সম্যক খুব বেশি কিন্তু ধারণা নেই। এবং এটাও আমরা দেখেছি যে আজকে যখন মানে কাসাব, যাকে টিভিতে দেখা গেছে যে লোকে গুলি করে মারছে, আমাদের এইটা হচ্ছে আজকে ভারতবর্ষের সঙ্গে অন্য দেশের মানে ডিফারেন্স, যে তারও কিন্তু তার জন্য বোধহয় 80 বা 100 বিনা পয়সার উকিল তার জন্য হচ্ছে মামলা লড়েছিল 5-6 বছর, তাকে দোষী সাব্যস্ত করে তার মানে ফাঁসি হতে তার বোধহয় 5-6 বছর সময় লেগেছিল। এবার সার্বিকভাবে এটা একটা তদন্ত, বিচার ব্যবস্থা, এই সবকিছু নিয়ে রিলেটেড, সেই জিনিসগুলো এখন চলছে। এবার যতক্ষণ না সেইটা শেষ হচ্ছে ততক্ষণ মানে কোনো ডিসিশনে আসাটা তো মুশকিল। কিন্তু সার্বিকভাবে এই যে বললাম যে ডাক্তারদের যেহেতু এই ইনসিডেন্সটা ভেতর থেকে নাড়া দিয়েছে, সেই জন্য অনেক ডাক্তারের মধ্যেই এই বিষয়টা আছে যে তারা এই যে ডিলেটা সেটা মেনে নেওয়ার ক্ষেত্রে অসুবিধে হচ্ছে। এবং আমরা প্রত্যেকে চাইবো যত দ্রুততার সঙ্গে এর বিচার হোক এবং আসল অপরাধী শাস্তি পাক।
ডাক্তার মুখার্জি, নিউজ প্রাইমের মাধ্যমে যদি দর্শকদের কোনো বার্তা দিতে চান?
আমি অবশ্যই বলবো যে আজকের দিনে এটা ডাক্তার বলে নয়, আমরা প্রত্যেকে সমাজ ব্যবস্থার অঙ্গ, সবাই সবার সঙ্গে মেলামেশা করুক, সম্প্রীতি বজায় থাকুক এবং বন্ধু তৈরি হোক। এবং এই যে অল্প বয়সী যারা 10 থেকে 17, এদের যারা বাবা মা তারাও এনাদের সঠিক শিক্ষা দিক এবং এরা আলটিমেটলি আগামী প্রজন্ম, সারা ভারতবর্ষ এদের উপর নির্ভর করবে যখন এরা 25 থেকে 30 বছর হবে। সুতরাং আমি আশা করব সার্বিকভাবে যে আজকে যেটা আমাদের গোল আছে যে 2000 নিউজ প্রাইমের দর্শকদের আমি অভিবাদন জানাচ্ছি এবং আশা করব আগামী 15-25 বছরের মধ্যে ভারতবর্ষ সারা পৃথিবীর মানচিত্রে one of the top most nation হিসেবে উঠে আসবে। ধন্যবাদ।
অর্থাৎ ডাক্তার দ্বৈপায়ন মুখার্জি যেটা জানাচ্ছেন যে এই স্কাউটিংটা ভবিষ্যতের ভারত গড়ার জন্য যথেষ্ট উপযোগী এবং সেই সঙ্গে একজন সমাজ ব্যবস্থার মধ্যে থাকা সামাজিক মানুষ হিসাবে শুধু ডাক্তার নয়, তিনি এটা বলছেন যে এই স্কাউটিং দ্বারা উঠতি প্রজন্মের আত্মবিশ্বাস তৈরি হয়, যেটা সেলফ কনফিডেন্স বলে, এবং সেই সঙ্গে যেটা তৈরি হয় সেটা হচ্ছে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার মতো নিজের ক্ষমতা এবং পারিপার্শ্বিক মানুষদের আপন করে নেওয়ার মানসিকতা, অর্থাৎ সহমর্মিতা, সহযোগিতা এবং সাহায্য, এই তিন ধরনের যে মানে মানসিকতা সেটা তৈরি হয় এই স্কাউটিং এর মাধ্যমে। শুধু মোবাইল নয়, মোবাইল বিজ্ঞানের আশীর্বাদ হলেও স্কাউটিং হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশীর্বাদ, এমনটাই জানাচ্ছেন ডাক্তার দ্বৈপায়ন মুখার্জি। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।